Come keep on, keep on, keep on, কি বা এই হচ্ছে বাবা লক্ষ্য চারিতা বাবা ও যে চুড়াশিল কাজ করো অনেকদিন পরা আছে স্বর্গুলছে মহাপুর কাজ করো আরে সবাইকে ডাকিয়ে নিয়ে ৰ তুমি কাজ কৰ

নৃত্য করার আজকে আমাদেরকে মহাদেব বলেছে অতি সাবধানে নৃত্য করতে হবে তাই আমরা দুজনে অতি সাবধানে আজকে নৃত্য করবো আমরা নৃত্য করে আমাদের মহাদেবকে আমরা সে চাষা পূর্ণ করতে হবে বলো এমনকি জায়গা রয়েছে

gonna move, Don't move. Don't move. জন্ম মৃত্যু হচ্ছে বাবা এই ভূমের

কি ভাব এই হচ্ছে বাবা লক্ষ্য চারিপুর বাবা তো হয়ে যে চূড়াশিল

বাইশ লক্ষ জনের অথায় এগুলো আছো বাবা বাবা আর বাকি যে দিকটা বাবা ঘোরা হচ্ছে ও কি ভাবরে নয় লক্ষ জঙ্গেল আর বাকি দিদি

বলেই আমাদের অনুসারটি नार nah, जाति <laughs> <laughs>

মধ্যহাটি জায়গা বেটি দেখাইবে ভাগ আ অন্য সৌদা যেমন তেমন নিবে বোয়া আর কি করবে যা কি করবে বাবা বোয়া পান খাইয়া বেটি তোরে ফেলা দেবি ভালো ভালো সেগনাল সাথে লাগাবে নবীন আর কি বলবে জানো কি বলবে কি ধরে এসেছ অমুকের হাত ভালো একটা শাড়ি নিয়ে আসবে বড় বল তারও যে একটা নারী কথা রয়েছে বাবা আর শুনতে চাও বাবা

দেখে মনে হবে তুমি তুমি জানি কতদিন কত আগে তার সাথে পরিচয় ছিল তোমাকে তুমি বুঝতে

아이고, 내, 내 아들 무시하

তবে চলো পরে তবে